যেটা হয়েছে, ওই কিছু মানুষকে ভুল বুঝিয়ে যারা রেজিস্ট্রেশনের কথা বলে যাদের নিয়ে গেছে, ওরা আপনারা দায়িত্ব নিয়ে ওদেরকে বোঝান যে মমতা বন্দ্যোপাধ্যায়, আপনি টোটোটা চালান, আপনার পরিবারের পাশে তো মমতা বন্দ্যোপাধ্যায় আছে, আপনার ওই স্ত্রী হোক, আপনার পুত্র কন্যা হোক, আপনার বাবা হোক, মা হোক, মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের সুফল পাচ্ছে, তাই ঘাবড়াবার বিষয় নেই। বিজেপি কিছু দেয় নাই, কিছু কোনোদিন করবেও না, কারণ আপনারা জানেন ইতিমধ্যে ধূপগুড়িতে এত বড় বন্যা হয়ে গেল, জলপাইগুড়ি জেলার তিনটা ব্লকে বন্যা হয়ে গেল, এক টাকাও কেন্দ্র সরকার দেয় নাই, রাজ্যের সরকার মমতা ব্যানার্জি টাকা দিয়েছে, এখানে বাড়ি হয়েছে, বিজেপিদের বলার কোনো অধিকার নাই।
বারঘরিয়া অঞ্চলের দামবাড়িতে আজকে ভারতীয় জনতা পার্টির কুড়িটি পরিবার তৃণমূল কংগ্রেসের জলপাইগুড়ি জেলা প্রেসিডেন্ট মহুয়া গোফের হাত ধরে যোগদান করলেন। ভারতীয় জনতা পার্টিতে অরুণ সরকার এতদিন ছিলেন, সেখানে কিছু পায়নি, সে কারণে শাসক দলে আসলেন। এখানে এসে শাসক দলের উন্নয়নের কথা তুলে ধরলেন। গতকালই তৃণমূলের একাধিক টোটো ভারতীয় জনতা পার্টি মাগুরমারিতে জয়েন করেছেন। আজ তার পাল্টা শাসক দল জবাব দিলেন। এক কথায় ভাঙা গড়ার খেলা শুরু হয়ে গিয়েছে শাসক থেকে বিরোধী দল। এই যোগদান সভায় উপস্থিত ছিলেন ধূপগুড়ির বিধায়ক ডক্টর নির্মল চন্দ্র রায় এবং ধূপগুড়ির গ্রামীণ সভাপতি মলয় রায়, পঞ্চায়েত সমিতির সভাপতি অর্চনা সূত্রধর, তার সাথে জলপাইগুড়ি জেলার তৃণমূলের সাধারণ সম্পাদক রাজেশ কুমার সিং ওরফে গুড্ডু। এই সভায় অঞ্চল সভাপতি প্রতাপ মজুমদার ও প্রধান উপপ্রধান খনেন্দ্র রায়, প্রধান ও আবু তাহের উপস্থিত ছিলেন।
করতেন,
বিজেপি করতাম, বিজেপি।
এবার কোন দলে যোগদান করলেন?
তৃণমূলে যোগদান করলাম।
কেন?
কেন করলাম? ভালো লাগলো, উন্নয়নের জন্যে সবার সঙ্গে মিশে থাকবো।
কি কি উন্নয়ন দেখলেন?
অনেক রাস্তাঘাট, কন্যাশ্রী, সবুজশ্রী, যৌথশ্রী সব কিছু। তারপরে না, পাই নাই।
বিজেপিতে কোনো সুযোগ সুবিধা পাননি আপনি?
ওরা ভাওতাবাজি শুধু বিজেপির।
কতদিন থেকে
আমরা তাই বিজেপি করতাম আমরা ছয় পাঁচ ছয় বছর হয়ে গেল।
কতদিন থেকে বিজেপি করতেন?
কার হাত ধরে আজকে আসলেন? শাসক দলের কে, কার হাত ধরে?
জেলা সভাপতি।
জেলা সভাপতি এখানে আসছে?
আছে।
কতটা খুশি আপনারা এই যে জেলা সভাপতির হাতে?
আমরা সবাই খুশি তো, মানে কুড়ি কুড়িটা পরিবার আসলাম, আমরা খুশি, খুশির জন্যই আসলাম, অখুশি তো আসলাম না আমরা।
কত কতজন পরিবার কতজন পরিবার?
আজকে তো আমরা কুড়িটা পরিবার আসলাম।
কোন জায়গা এটা?
দামবাড়ি।
আপনার নাম?
অরুণ সরকার।
আড়াইশো টোটো আজকে আবার আপনারা পাল্টা দিলেন দশটি পরিবার, কি বলবেন?
দেখুন, যারা মানুষের সাথে থাকে, মানুষের পাশে থাকে, তাদের পক্ষে মানুষ থাকে। আজকে মমতা ব্যানার্জি সরকার যেভাবে মানুষের পাশে রয়েছে, সেভাবে মানুষ মমতা ব্যানার্জির সরকার আগামী দু হাজার ছাব্বিশ সালের নির্বাচন জিতবে। আর বিজেপি যেটা করছে সেগুলো ভাওতা। তারা কালকে যেভাবে বক্তব্য দিচ্ছে তাদের লিডাররা, তারা আইন ভঙ্গকারী বক্তব্য, ভারতের সংবিধান ভঙ্গকারী বক্তব্য। কারণ ট্যাক্স দিব না তাহলে আমি ভারতবর্ষে কী করে থাকবো? আমাকে তো একটা সরকার যখন একটা প্রসেসিং নিয়েছে, সেই প্রসেসিংটা আমি করতে, আমাকে কী করে একটা নেতা সেটা ভাষণ দিচ্ছে, বক্তব্য দিচ্ছে, তিনি ভারতের গণতান্ত্রিক রাষ্ট্রের একজন লিডার।
দাদা চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছে প্রশাসনের দিকে।
আচ্ছা, হ্যাঁ, প্রশাসনের বিরুদ্ধে যে তারা কেউ করবেন না, যদি না করে তাহলে বিজেপির ঝান্ডা লাগিয়ে দেবেন। বিজেপির ঝান্ডা কি মানুষের ট্যাক্সের রসিদ নাকি? হ্যাঁ, আমি সেই নেতাকে বলতে চাই যে তাহলে সব জায়গায় আপনি আপনার বাড়িতে তো মানুষের বাড়ি থেকে বিজেপির ঝান্ডা লাগিয়ে ট্যাক্সের রসিদ বানান। হ্যাঁ, তাহলে একটা সরকার কেমন করে মোদি চলে সেটা আমরা দেখি।
হ্যাঁ, একটা মিথ্যাবাদী দল মানুষকে ভাওতা দিয়ে বোঝাচ্ছে। আজকে আমার সেখানেও মিটিং করেছি, সেখানে অনেক টোটো ভাই আমাদের কাছে আসছে, তারা নিজের ভুল বুঝতে পেরেছে। আগামী দুই একদিনের মধ্যে তার রেজাল্ট আপনারা পেয়ে যাবেন।
বলছেন দাদা, এখানে আহ, কোথায় যোগদান করলেন?
এটা বারোঘড়িয়া অঞ্চলের দামবাড়ি পনেরো একশো বাষট্টি নম্বর বুথ।
কতটি কতজন পরিবার?
এখানে কুড়িটি পরিবার। এখানে এখানে সব বিজেপি বিজেপিতে তারা ছিলেন, বিজেপি দল থেকে ত্যাগ করে আমাদের দলে জয়েন করে।
সবাই কি বিজেপি করতেন? বলছিলেন যে সামনে ছাব্বিশে নির্বাচন, আপ- কতটা শক্ত হবে আপনাদের ঘাটে এই বুথটা?
অবশ্যই এই বুথ শুধু নয়, বারোঘড়িয়া আমাদের বরাবরই একটা শক্ত ঘাঁটি এবং আমরা ধূপগুড়িতে আমরা বিপুল ভোটে জয়লাভ করবো, এটা আপনাকে বলতে পারি।